আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আপনাদের পছন্দের বেবি নকশি কাঁথা। এই নকশি কাঁথাগুলা দেখে আপনাদের পছন্দ মতো কাঁথা তৈরি করতে পারবেন। দুই গজ সুতি কাপড় নিয়ে বিভিন্ন কালারের সুতা নিয়ে আপনাদের পছন্দ মতো কাঁথা তৈরি করে নিতে পারবেন। এই কাঁথাগুলোর মধ্যে আপনাদের পছন্দের বড় কাঁথাও তৈরি করতে পারবেন, ছোট বেবিদের নকশি কাঁথাও তৈরি করে নিতে পারবেন। এই কাঁথাগুলো দেখে আপনাদের পছন্দ মতো নকশি কাঁথাগুলো আর্ট করে তৈরি। এরকম নতুন নতুন বেবি নকশি কাঁথা পেতে আমার চ্যানেলে চোখ রাখুন। প্রতিদিন নিত্য নতুন বেবি নকশি কাঁথা আমি এই চ্যানেলে দিয়ে থাকি। আপনাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পছন্দ হলে লাইক দিয়ে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।